নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তন্ময়, আর আপনাদের Traveller Jadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আবার অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর যাই হোক, এতদিন ভিডিও করতে পারিনি কারণ অনেক সমস্যা হয়েছিল, ওই জন্য একটা ভিডিও বানাতে গিয়ে বারুইপাড়া লোকালের সেটা সমস্যা হয়েছিল বলে ওই জন্য আর সেই ভিডিওটা বানানো হয়নি। আর সেই দিন আমি আরও একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে এই লোকালটা, কিন্তু সেটাও ডিলিট হয়ে গেছিলো, তার জন্য আবার নতুন করে করে দিচ্ছি। একটা কুড়ির নৈহাটি লোকাল, যেটা নৈহাটি থেকে ছাড়বে একটা বেজে কুড়ি মিনিটে, আর আমাদের দমদম পৌঁছে দেবে একটা বেজে পঞ্চাশ মিনিটে, মানে আধা ঘন্টা মতো সময় লাগবে। কিন্তু আধা ঘন্টার বেশি সময় লাগে, কারণ এদিকে মানে অনেকটা রাস্তা আছে, টাইমটা অনেক বেশিই লাগবে। তো যাই হোক, এই ট্রেন আমাদের ছেড়ে দিল নৈহাটি থেকে। আর আমি মানে খুবই ডিপ্রেশনে চলে গেছিলাম, যার কারণে এতদিন ভিডিওটা বানাতে পারিনি, তাই জন্য সরি। দশ দিন এগারো দিন হয়ে গেল এখনও পর্যন্ত ভিডিও আপলোড দিইনি, তাই এই ভিডিওটা বানিয়ে আপলোড দিচ্ছি আজকে। যাই হোক, নৈহাটি থেকে অন টাইমে ছেড়ে দিয়েছে একটা বেজে কুড়ি মিনিটে আমাদের ট্রেন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আজকের ভিডিওটা আমি সবকটা হলটি কভার করবো, কারণ নৈহাটি থেকে শিয়ালদা পর্যন্ত এর আগে দেখিয়েছিলাম যেটা, সেটা ভালো থেকে দেখায়নি, মানে সেটা রানাঘাট লোকালের ভিডিও ছিল, তাই জন্য অনেক স্টেশন আমি স্কিপ করে গেছিলাম, কিন্তু আজকে স্কিপ করবো না, আজকে সবগুলো দেখিয়ে দেবো। তো যাই হোক, নৈহাটি থেকে ছেড়ে দিয়েছে। নৈহাটি সম্বন্ধে বলিনি, নৈহাটির কোড হচ্ছে এনএইচ, আর নৈহাটি হচ্ছে এই আমাদের জানি সবথেকে গুরুত্বপূর্ণ স্টেশন। নৈহাটিতে ছটা প্ল্যাটফর্ম আছে, আর এখান থেকে ব্যান্ডেল লাইন আলাদা হয়ে যায়। আর নৈহাটি থেকে নৈহাটি লোকাল ছাড়ে জানেন তো, আর যেটা হচ্ছে সব থেকে বেশি ছাড়ে মেন লাইনের যত রকম লোকাল শুনতে পাবেন তার থেকে বেশি শুনতে পাবেন নৈহাটি লোকাল। কারণ নৈহাটি লোকালেই প্রচুর লোক হয়, কারণ ব্যান্ডেল লোকগুলো আসে এদিকে, তাছাড়াও নৈহাটি থেকেও ভালো প্যাসেঞ্জার হয়। যাই হোক, ট্রেন এখন স্পিড নিয়ে নিয়েছে, আমাদের দু নম্বর লাইন দিয়ে চলছে। আর একটা ট্রেনের সঙ্গে ক্রসিং হবে গেদে লোকালের সাথে, রানাঘাট কাশের ইয়ে ওটা অ্যারোডাইনামিক রেক আইসিএফ এর তৈরি। আর এই রেকটাই ভিডিও করেছিলাম আমি রানাঘাট লোকালের ভিডিও, সেটাও দেখে আসতে পারেন, আমার চ্যানেলে আছে। যাই হোক, ট্রেন এখন আমাদের ছিল কাকিনাড়া থেকে, কাকিনাড়ার কোড হচ্ছে কে এন আর, আর কাকিনাড়া পড়বে ভাটপাড়া পৌরসভা অঞ্চল। আর এখানে আছে মাদরাল এরিয়া, মাদরালে চলে যেতে পারবেন আপনারা হনুমান মন্দির, ইন্টারনেটে অনেক ভাইরাল আছে মাদরাল হনুমান মন্দির। এখান থেকে অটো যায় ব্রিজের ওপর দিয়ে, আপনারা চলে যেতে পারবেন। এছাড়া ভাটপাড়া মোড় আছে, ওখান থেকে সোজা চলে যেতে পারবেন এনএইচ টুয়েলভে ধরে নৈহাটি, নৈহাটি থেকে অন্য জায়গায় চলে যেতে পারবেন। আর এখান থেকে ইনচেক গেট, আর এই যে কাটাপুকুর পাশে সবই আছে। আর এছাড়াও এর পরের হলটা আসবে আমাদের জগদ্দল, মানে আমার হোম স্টেশন যেটা, তা আমি জগদ্দলও কভার করব, কারণ এই ভিডিওটা সবকটা স্টেশন কভার করবো বলছি, যাবো সবকটাই করবো।
অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকুন। আর ভিডিও কোয়ালিটি একটু খারাপ হবে, কারণ আমি এইটা এই ভিডিওটা অত ভালো করে বানাতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে ওই জন্য, মানে বৃষ্টি পড়ছে ওই জন্য আমার হাত কেঁপে যাচ্ছে হাওয়াতে, আর যেহেতু ট্রেনটাও অনেক জোরে যাচ্ছে। যাক বন্ধুরা, ট্রেন এখন আমাদের ছেড়ে জগদ্দল থেকে। আর ওই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, যেটা একটা এদিকে দেখাই, এই দেখুন এই যে এই রাস্তাটা, এখান দিয়েই কিন্তু আমি নেমে আমি বাড়ি যাই, মানে ওইদিকেই আমার বাড়ি। বেশিক্ষণ লাগে না, হেঁটে মাত্র পাঁচ ছ থেকে সাত মিনিটের মধ্যে আমি বাড়ি চলে যাই। আর যাই হোক, ওখান দিয়ে আমি স্টেশনে আসি। আর জগদ্দল, জগদ্দলও ভাটপাড়া পৌরসভার মধ্যে পড়বে। আর জগদ্দল হচ্ছে কিসের জন্য বিখ্যাত আপনারা সবাই জানেনই, কারণ টিভি খুললেই মানে নিউজে সবার আগেই কোনো মারামারি খবর হলে ভাটপাড়া বা জগদ্দলের এই খবরটাই আসে। এছাড়া জগদ্দলে আছে গোলঘর পার্ক, আর জগদ্দলে এক্সিট ব্যাটারি ফ্যাক্টরি আছে ওই গোলঘর পার্কের পাশেই। আচ্ছা, জগদ্দল থেকে চলে যেতে পারবেন মানে টোটোয় করে জগদ্দল ঘাট, সেখান থেকে চলে যেতে পারবেন চন্দননগর। আর যাই হোক, জগদ্দলের পরে আমাদের হল্ট আসবে শ্যামনগর। আর এই ডিস্টেন্সটা মানে নৈহাটির পরে মানে সব থেকে বেশি ডিস্টেন্সের স্টেশন জগদ্দল থেকে ইয়ে শ্যামনগর। যাক, শ্যামনগর ছেড়ে দিল আমাদের ট্রেন। শ্যামনগরের কোড হচ্ছে এস এন আর। আর শ্যামনগর হচ্ছে এখনো পর্যন্ত আসা সব থেকে গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ শ্যামনগরের পাশেই গঙ্গার ঘাট রয়েছে। গঙ্গার ঘাট থেকে চলে যেতে পারবেন ওপারে ভদ্রেশ্বরে। আর এছাড়াও রয়েছে গঙ্গার ঘাটে অবস্থিত আমাদের মা কালী মন্দির আছে, মূলাজোড় কালীবাড়ি। আর এরপরে এখানে থেকে আপনারা চলতে পারবেন কল্যাণী হাই রোডে, এই বাঁ দিকে এই যে রেল গেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে চলে যেতে পারবেন। আর এরপরে হল্ট আসবে আমাদের ইছাপুর। আর ইছাপুরটাও অনেকটাই ডিস্টেন্স আছে, আর যেহেতু মেন লাইন এখানে ডিস্টেন্সগুলো অনেক বেশি আমাদের এইদিকে। আর আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আমার বাড়ির পাশের লোকাল, মানে আমার হোম স্টেশনে লোকাল ভিডিও কভার করছি। আর যাই হোক, পিঙ্কি বারাসাত কাশের পিঙ্ক অ্যালস্টম দেখ, শান্তিপুর লোকাল ছিল এটা। দারুণ একটা ক্রসিং, একটা দারুণ ক্রসিং দেখালাম। যাই হোক, ইছাপুর ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। ইছাপুরের কোড হচ্ছে আইপি। আর ইছাপুর রয়েছে মেটাল ফ্যাক্টরি, আর রয়েছে রাইফেলের ফ্যাক্টরি, এর জন্য ইছাপুর খুব ফেমাস। আর তাছাড়া ইছাপুর থেকে প্যাসেঞ্জার এমন কিছু ভালো হয় না, কারণ যেহেতু দেখি আমি অফিস টাইমেও যাওয়া আসা করি ভালোই, মানে বলতে গেলে আমি রোজই যাই, আমি রোজই যাওয়া আসা করি, খালি ভিডিওটা বানানো হয় না যেহেতু অফিস টাইমে যাই তার জন্য, এই জন্য। যাই হোক, এরপরে হল্ট আসবে আমাদের পলতা, আর পলতা গেলে তারপর আপনাদেরকে দেখাবো। আর পলতা খুব একটা দূর না, ওই চলে আসবে। যাই হোক, পলতা ছেড়ে দিল আমাদের ট্রেন। পলতার কোড হচ্ছে পিটিএফ। আর পলতায় রয়েছে হেলিকপ্টারের পোর্ট, মানে যেটা এয়ারপোর্ট থাকে যেমন প্লেনের, তেমন হেলিকপ্টারের এয়ারপোর্ট থাকে, সেই এয়ারপোর্ট আছে হচ্ছে পলতাতে। পলতা থেকে কিন্তু সমস্ত জায়গায় হেলিকপ্টার টাপ্টারগুলো যায়। এছাড়াও পলতাকে বলা হয় ড্রেনের শহর বলা হয়, কারণ এখানে প্রচুর ড্রেন আছে। ড্রেন মানে ঘর বাড়ির থেকেও বেশি অতিরিক্ত ড্রেন আছে এখানে।
মানে আর তাছাড়া কিছু নেই এমন একটা। আর এখানে বাজার ফাজার অতটা উন্নত না, কারণ এখানে যারা বাসিন্দারা আছে তারা ট্রেনে যাওয়া আসা করে। প্রায় শুনতে পাই যে এখান থেকে বাজার করতে গেলে নাকি ব্যারাকপুর যেতে হয়। অবশ্য ব্যারাকপুর খুব একটা দূরে না, ওই সামনেই ব্যারাকপুর। যে এরপরে আসছে আমাদের মোস্ট গুরুত্বপূর্ণ স্টেশন ব্যারাকপুর। ব্যারাকপুর আসলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, দেখতে লাগুন ভিডিওটা। এবার একটা ক্রসিং আছে, ক্রসিংটা দেখিয়ে দিলাম। প্রচুর পুরনো রেক ছিল এটা, এই রেকটাই খুব কম দেখা যায় শিয়ালদায় চলতে। যাক, এরপরে ব্যারাকপুর ছাড়িয়ে দিল আমাদের ট্রেন। আর ব্যারাকপুর হচ্ছে আমাদের এখনো পর্যন্ত আসা সবথেকে গুরুত্বপূর্ণ স্টেশন। আর ব্যারাকপুরের কোড হচ্ছে বিপি। আর ব্যারাকপুর হচ্ছে এর দ্বিতীয় শিয়ালদা, শিয়ালদার পরে শিয়ালদার ছোট ভাই বলা হয় ব্যারাকপুরকে, কারণ দেখুন অনেকটা শিয়ালদা স্টেশনের মতো দেখতে। এখানে পাঁচিল আছে, এ আছে, দেখুন সব রকম আছে। আর এই পাঁচিলের জন্য খুব রিস্ক হয়ে যায় অফিস টাইমে, লোকজন দাঁড়িয়ে থাকে গেটে, আর পাঁচিলগুলো একদম গা ঘেঁষেই যায় ট্রেনে। দেখতে পাচ্ছেন ডিস্টেন্সটা আমি দেখাচ্ছি কতটা কম ডিস্টেন্স, মানে এক ফুটের ডিস্টেন্সের মধ্যে এরকম আছে এটা। আর কেউ যদি ঝুলে থাকে তার গায়ে লেগে যেতে পারে পাঁচিলগুলো। আর ব্যারাকপুরে বলতে গেলে ফেমাস জানেনই দাদা বৌদির বিরিয়ানি আছে। আর এছাড়া ব্যারাকপুর থেকে ওপারে ঘাট পার করে শেওড়াফুলি চলে যেতে পারবেন। আর এই ব্যারাকপুরে এই যে মন্দিরটা, এই যে বজরংবলীর মন্দির যেটা দেখতে পাচ্ছেন সামনে, ওইটাও খুবই ফেমাস, সবাই এখানে অনেকেই পুজো দিতে আসে। আর আমাদের লাইন চেঞ্জ করবে ট্রেন, কারণ এরকম লাইন চেঞ্জ করতে গিয়ে ক্রসিং হয়ে গেল আর একটা পিঙ্ক অ্যালস্টম রেকের সঙ্গে, কোন লোকাল দেখতে পেলাম না। যাই হোক, আমাদের লাইন চেঞ্জ করবে, কারণ এই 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 অবধি আমাদের লাইনটা মেন লাইনে আসছিল, কিন্তু এই জায়গায় এসে লাইন জয়েন্ট হয়, মানে ওয়ান এ নম্বর থেকে আমাদের এই প্ল্যাটফর্মের লাইনটা চেঞ্জ হয়, ওই জন্য। কারণ এখান থেকে ব্যারাকপুর লোকালও ছাড়ে ব্যারাকপুর থেকে। আর এখান থেকে আপনারা বারাসাত চলে যেতে পারবেন। হ্যালো, আর এখানে আমাদের পরের হলটা আসলো টিটাগড়, আর টিটাগড় ছেড়েও দিল। আর টিটাগড়ের কোড হচ্ছে টিজিএইচ। আর টিটাগড় সম্বন্ধে কী বলার, টিটাগড়ে আছে মানে গুডস অফিস আছে, মানে মালগাড়ি টাড়ি দাঁড়িয়ে থাকে, আপনারা দেখতে পাবেন। লরি থেকে আনলোড করে এখান থেকে ট্রান্সপোর্ট আছে, এখান থেকে মালগাড়িতে মাল নিয়ে যাওয়া হয়, তাই জন্য এখানে গুডস অফিস আছে শিয়ালদা ডিভিশনের। একটা আছে শিয়ালদা, আর তারপরে আছে এখানে গুডস অফিস। আর টিটাগড়ের পরে হলটা আসবে আমাদের খড়দা, আরও একটা গুরুত্বপূর্ণ স্টেশন। তা খড়দা আসলে আপনাদের দেখাবো। আর টিটাগড় আর খড়দার মাঝখানে রয়েছে এসএসপি আছে, এসএসপির এখানে ডেড পয়েন্টও আছে। আর ডেড পয়েন্ট হচ্ছে যে জায়গায় ট্রেন কারেন্ট চলে যায়। খড়দা চলে ছেড়ে দিল আমাদের ট্রেন। খড়দার কোড হচ্ছে কেডিএইচ। আর খড়দা থেকে সোদপুরের দূরত্ব অনেকটা বেশি, এই জায়গায় ট্রেন মারাত্মক স্পিডে চলবে। আর ওই খড়দা যেটা বলছিলাম যে ওই ডেড পয়েন্ট আছে, ডেড পয়েন্টে কী হয় যে ট্রেনটা যখন যায় ওখান থেকে একটু স্লো করে দেয়, পেন্টোগ্রাফ নামিয়ে দেয় বা ইলেকট্রিসিটি অফ করে দেয়। এই থ্রি ফেজ রেকগুলোতে আপনারা কারেন্ট অফ হতে দেখবেন না, কিন্তু পুরোনো রেকগুলোতে দেখবেন কারেন্ট পাখা সব অফ হয়ে যায়। তাই এটা এই ডেড পয়েন্ট দিয়ে যখন যায় তখন এটা হয়। আর এটা কেন হয় সেটার জন্য আরেকটা একটা ভিডিও করবো আলাদা, সেটা আলাদা বলে দেবো অন্য ভিডিওতে। যাই হোক, এবারে আসবে আমাদের হল্ট। আর সবচেয়ে গুরুত্ব মানে ভিড়ভাড় মার্কা স্টেশন সোদপুর আসছে। যাই হোক, সোদপুর ছেড়ে দিল আমাদের ট্রেন। আর সোদপুর হচ্ছে এই লাইনের সব থেকে বেশি ভিড় হয় সোদপুর থেকেই। মানে সোদপুরটা মানে নর্থ সেকশনে হওয়া উচিত ছিল, কিন্তু ভুল করে আমাদের মেন লাইনে হয়ে গেছে। এটাই হচ্ছে কথা, কারণ মেন লাইনে এমন স্টেশন এরকম খুবই কম আছে। আর এই সোদপুরটাই সব থেকে বেশি ভিড় হয়, সব সময় দেখতে পারবেন ভিড় এখানে। আর এখানে আসলে ট্রেন ফাঁকা হয়ে যায়, আর এখান থেকেই ভিড়টা শুরু হয়ে যায় সোদপুরে। আর এখান থেকে আপনারা চলে যেতে পারবেন মধ্যমগ্রাম, এখান থেকে অটো পাবেন, ওই ব্রিজ আছে পেছনে, ওখান থেকে অটো করে মধ্যমগ্রাম চলে যেতে পারবেন, কানেক্টিভিটিও ভালো আছে। আর এছাড়াও ওপারে হুগলি চলে যেতে পারবেন। আর সোদপুরে এসেছিল গান্ধীজি, এই সেইখান থেকে সেই অসহযোগ আন্দোলনের শুরু করেছিল, ওই জন্য। আর সোদপুরে মটন ঘুগনি বিখ্যাত। আর যাই হোক, এরপরে হল্ট আসবে আমাদের আগরপাড়া। আগরপাড়া ছেড়ে দিল আমাদের ট্রেন। আর আগরপাড়ার কোড হচ্ছে এজিপি। আর আগরপাড়ার দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে কাজ হচ্ছে। আর আগরপাড়ায় যেটা বলছিলাম যে ইউটিউবারের মানে শহর আগরপাড়া, আগরপাড়ায় সব থেকে বেশি ইউটিউবাররা থাকে এখানে, কারণ যত রকমের মানে ওই লাইভ কন্টেন্ট, তারপরে কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারপরে ডেলি লাইফ ব্লগিং, তারপরে অনেককে দেখেছি এখানে আছে, তারপরে পডকাস্ট করে, বেশিরভাগ লোকই এখানে ইউটিউবার। মানে মেন লাইন বলতে না, শিয়ালদা ডিভিশনের মধ্যে সব থেকে বেশি ইউটিউবার পাওয়া, মানে ম্যাক্সিমাম ইউটিউবারের বাড়ি হচ্ছে এই আগরপাড়া থেকে সোদপুরের মাঝখানেই। আপনারা খোঁজ করে দেখবেন, এর মধ্যে সব থেকে বেশি আর থাকে হচ্ছে আগরপাড়াটায়। আর এখান থেকে আপনারা ওই সাইডে কল্যাণী হাই রোডে উঠতে পারবেন, আর এখান থেকে বেলঘরিয়াও কাছে, বেলঘরিয়া হয়ে আপনারা বিরাটি চলে যেতে পারবেন, বিরাটি হয়ে বিশরপাড়া ওই দিকটায় চলে যেতে পারবেন, মানে নর্থের লাইনে চলে যেতে পারবেন। যাক, আগরপাড়ার পরে বেলঘরিয়া। আর বেলঘরিয়া দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বেলঘরিয়া ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। বেলঘরিয়ার কোড হচ্ছে বিএলএইচ। আর বেলঘরিয়া থেকে আপনারা চলে যেতে পারবেন যেটা বলছিলাম বিরাটিতে। আর বেলঘরিয়া হচ্ছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্টেশন, মানে ভিড়ের দিক থেকে, মানে সোদপুরের পরে বেলঘরিয়া থেকেও মানে ট্রেনের ভিড় হয় সব থেকে বেশি। আর যাই হোক, এটাই লাস্ট স্টেশন ছিল আমাদের, লাস্ট হল্ট। আর এরপরে দমদম জংশন চলে আসবে, আর আমরা দমদমেই নেমে যাব, কারণ শিয়ালদা অবধি অনেকবার দেখিয়েছি আমি দমদম থেকে, সেই জন্য আর শিয়ালদা যাবো না, তাই দমদম অবধি দেখিয়ে দেবো, কারণ দমদমেও দেখিয়ে দেবো আমি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আর এরপরে কোন রুটে ভিডিও করবো সেটা অবশ্যই জানিয়ে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর এতক্ষণ দেখছেন যখন, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে।
যাই হোক, নেমে তারপরে আমি কথা বলছি। যাক, সেই যেটা সমস্যাটা কথা বলছিলাম যে মানে যার কারণে ভিডিওগুলো ডিলিট করতে হয়েছিল, এই দমদমে নেমে ভিডিও করেছিলাম, তারপরে ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। আর তাই জন্য অন্য একটা ভিডিওতে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর বেশি বেশি করে কমেন্ট করবেন যাতে এরকম ভিডিওগুলো চলতেই থাকে আরও বেশি। আর এবার থেকে আর এত ডিস্টেন্স রাখবো না, এরপরে কোনো কোনো ভিডিও আপলোড করবো, মানে দু তিন দিন পর পর ভিডিও আপলোড করবো। আর এরপরে আমাদের হাওড়া ডিভিশনের ভিডিও আসবে, বা সবথেকে পুরনো লোকাল ট্রেনের ভিডিও আসবে, যেটা হাওড়া থেকে হুগলি অবধি। তা সেটার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তো আমার নোটিফিকেশানগুলো পাবেন না। তা যাই হোক, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। বাই।